আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, Shiv ঠাকুরের গলায় একটি বিশাল সাপ জড়িয়ে থাকে। কিন্তু কেন? কেন একজন দেবতা তার অলঙ্কার হিসেবে সাপকে বেছে নিয়েছেন? এর পেছনে আছে গভীর আধ্যাত্মিক শিক্ষা, পৌরাণিক ঘটনা এবং শক্তিশালী প্রতীকী বার্তা। চলুন জেনে নেওয়া যাক শিবের গলায় সাপ থাকার আসল রহস্য। পুরাণ মতে দেবতা ও অসুররা যখন সমুদ্র মন্থন করছিলেন, তখন উঠে আসে ভয়ঙ্কর হালাহল বিষ। এই বিষ এতটাই শক্তিশালী ছিল যে তা সৃষ্টি ধ্বংস করে দিতে পারত। তখন সবাই ছুটে যান শিবের শরণে। Shiv সেই বিষ নিজে পান করেন পৃথিবীকে রক্ষা করার জন্য। কিন্তু তিনি তা গিলে ফেলেন না, বরং গলায় ধারণ করেন। আর সেই কারণে তার গলা হয়ে ওঠে নীল। তাই তিনি নীলকণ্ঠ নামে পরিচিত। আর তার গলায় স্থান পায় বিষধর নাগ বাসুকি। শিবের গলায় সাপ কোনো অলংকার নয়, এটা এক গভীর আধ্যাত্মিক দর্শন। ভয়কে জয় করা, বিষকে শান্তি করা, আত্মশক্তির জাগরণ, এই শিক্ষাই দিয়ে আমাদের Bholenath. হরে হরে Mohadev. এই ধরনের আরও পৌরাণিক ও আধ্যাত্মিক ভিডিও পেতে Power of Universe চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। হরে হরে Mohadev.